আমি যখনই আমার পুজোর জন্য গঙ্গা জল আনতে যাই, আমি কিন্তু দক্ষিণেশ্বর থেকেই নিয়ে আসি। তো আজকেও তাই করলাম, স্নান করে ঘরে পুজো দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো সব কিছু নিয়ে বেরিয়ে গেছি। আজকে কিন্তু ভীষণ গরম ছিল। তো এখানে আমি আমাদের এই ঝিলপাড়টা দিয়ে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে যাচ্ছি। আর এই জায়গাটা কি বলতো, ভীষণ কষ্ট হয় গরমের মধ্যে। এখানে না কোনো অটো বা টোটো অ্যাভেলেবেল নেই। এই জায়গাটা আমাকে হেঁটেই যেতে হয় বাস স্ট্যান্ড পর্যন্ত। তারপরে দেখো বাস স্ট্যান্ডে এসে আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে দেখি কত বড় একটা ভোলে বাবাকে এই ভাইগুলো কি সুন্দর সাজিয়ে গুজিয়ে নিয়ে একটা গাড়ির মধ্যে করে নিয়ে তারা যাচ্ছে। যাচ্ছে তারকেশ্বর, আমি জানি, ওদেরকে দেখেই তো বোঝা যাচ্ছে। তবুও আমি ওদের কাছে গিয়ে একটুখানি কথা বললাম যে ওরা কোথা থেকে এসছে, কোথায় যাবে। তো এরা এই ভাইগুলো এসছে নরেন্দ্রপুর থেকে, যাবে হচ্ছে তারকেশ্বর। আর দেখো কি সুন্দর কত বড় একটা ভোলে বাবাকে এরা সাজিয়েছে, সাজিয়ে গুজিয়ে একটা সুন্দর গাড়ি করে নিয়ে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে। আর এদের মনে কতটা ভক্তি দেখো, যে এত সুন্দর একটা ভাবে তার ভোলে বাবাকে সাজিয়ে তারা যাচ্ছে তারকেশ্বর। তো আমি মহাদেবের কাছে, বাবার কাছে এটাই প্রার্থনা করি যে তা এই ভাইগুলো যেন সুস্থভাবে এই ভোলে বাবাটাকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারে, ভালো মতন পুজো দিয়ে তারা যেন আবার বাড়ি ফিরতে পারে। এটাই আমি বাবার কাছে প্রার্থনা করি। হর হর মহাদেব। তারপরে দেখো ওই ভাইগুলো চলে যাওয়ার পরে আমি একটা ম্যাজিক গাড়ি ধরে চলে আসলাম দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে এসে দেখি আজকে খুব একটা ভিড় নেই, তবে ভীষণ রোদ আর ভীষণ গরম। তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম গঙ্গার ঘাটে। দেখো গঙ্গার ঘাটটাও খুব একটা ভিড় নেই, আসলে আজকে কোনো সেরকম বিশেষ অনুষ্ঠান নেই তো, তাই হয়তো ভিড়টা কম ছিল। তো তারপরে দেখো এইখানে এই যে এই ভাইগুলো বা দাদাগুলো যাই বলি, এই যে এরা সব সময় জলের মধ্যেই থাকে, আবার ছোটো ছোটো বাচ্চারাও থাকে। তো এদের থেকেই আমি গঙ্গা জল কিন্তু নিই, ওরা একটু দূরের থেকে এনে দেয় আমাকে। আর এদেরও এই একটু রুজি রোজগারের জন্য এদের এরা এই জলের মধ্যেই থাকে। তো আমিও এদের থেকে জল নিয়ে এদের একটু পারিশ্রমিক আমি একটু টাকা ওদের হাতে দিয়ে দিই। তারপরে দেখো আমাকে তিন বোতল জল তো এনে দিল। এনে দেওয়ার পরে আমিও একটুখানি আবার মা গঙ্গাকে নমস্কার করে কিছুক্ষণ মা গঙ্গার সামনে একটুখানি দাঁড়িয়ে নিজের মনের কথা বলে তারপরে আমি আবার চলে আসলাম গঙ্গা জলগুলো নিয়ে। আর আজকে যেহেতু আমার একটু দেরি হয়েছে যেতে, তাই আমি কি করলাম, ভাবলাম কি যে চলো আজকে তো শনিবার আছে আর নিরামিষ আমার, আর এখানেও তো সব নিরামিষ, তাহলে দুপুরের খাবারটা এখান থেকে খেয়েই যাই। তো এখানে চলে আসলাম, এখানে ফুড প্লাজায় চলে আসলাম, একটা দোকানে তো ঢুকে গেলাম। আর আগে দেখো দক্ষিণেশ্বরে আগের দোকানগুলোর থেকে এখনকার দোকানগুলো কিন্তু অনেক ডেভেলপ করেছে, আর বেশ ভালোও লাগে। আর বলে না যে দক্ষিণেশ্বরের একটা আমূল পরিবর্তন হয়ে গেছে। ছোটোবেলায় আমরা যেরকম দক্ষিণেশ্বর দেখেছি, এখন কিন্তু আর সেরকম নেই। খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে নিয়েছে, গুছানো গাছানো বেশ বেশ ভালো লাগে। আর আমি যত জায়গার এই তীর্থস্থান দেখেছি, আমাদের যে দক্ষিণেশ্বর, এই দক্ষিণেশ্বরের মতন আমি কোথাও দেখিনি। এখানে কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই। সুন্দরভাবে তুমি পুজো দাও, মায়ের মন্দিরে যাও, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসো। তো আমিও তাই করলাম, খাওয়া দাওয়া করে আবার এই গঙ্গা জলের ব্যাগ নিয়ে চলে আসলাম।